একটা কমলা বানানো প্রশ্ন আছে, সেই প্রশ্নটা সমাধান করবো। কমলা লেবুর রসের পিএইচ দেওয়া আছে কত? আমাদের কমলার পিএইচ দেওয়া আছে হচ্ছে কত? 3.8। এখন ওই রসে OH বের করতে বলছে, তাহলে OH বের করতে গেলে আমাদের কি লাগবে? পিএইচ থেকে পিওএইচ লাগবে। এখন পিওএইচ বের করতে গেলে আমরা কি, এটা হচ্ছে 14 থেকে পিএইচ বিয়োগ করবো, তার মানে 14 মাইনাস 3.8, তাহলে হচ্ছে কি আমাদের কত আসে? 11.2 আসে সম্ভবত, 14 থেকে, হ্যাঁ 11.2 আসে। তাহলে এটাকে পিওএইচ। এখন আমরা পিওএইচ এর সূত্র কি জানি? মাইনাস লগ হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা, হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা এটা সমান কি মাইনাস সরি 11.2। তাহলে এখানে এটা বের করতে গেলে আমরা কি বের করবো? ক্যালকুলেটর বসাবো। দেখো ক্যালকুলেটর নিয়ে আসি, ক্যালকুলেটর কই? আচ্ছা এটা আমি একটু দেখা দিচ্ছি, ক্যালকুলেটর আছে আমার কাছে, এটা তোমরা পারবা, কিন্তু এটা অনেকে পারে না, এই অ্যান্টি লগটা পারে না অনেকে, খেয়াল করো। এই যে তাহলে কি বসাবো, তোমরা সরাসরি এইভাবে বসাবা, মাইনাস লগ দিবা, তারপর কত আছে OH তো বের করো, তাহলে এটা কি আমরা এক্স ধরবো না? OH তাহলে এক্স ধরবো, তারপর হচ্ছে ব্র্যাকেট দিব, তারপর সমান চিহ্ন দিব, যেরকম আছে সমান চিহ্ন, আমার তো এটা ভেক্টর মধ্যে আছে। আচ্ছা দেখো মাইনাস লগ, সরি লগ, তারপর আছে OH এর মান বের করো, তাহলে এটা কি আমরা এক্স ধরবো, ইয়া বসাও, যেরকম যেরকম আছে এরকম বসাও, তারপর কি 11.2, 11.2, ঠিক আছে। তারপর কি এটা সলভে দাও, এটা মান কত আসে দেখো, মান কত আসলো, মান আসলো হচ্ছে আমাদের OH এর মান আসলো হচ্ছে আমাদের 6 পয়েন্ট কত, এই যে দেখতে পাই না রে, এই যে আসছে দেখো 6 পয়েন্ট, এই যে এটাই আসছে, যেটা অ্যান্সার দেখতে পাচ্ছ এটাই আসছিল আর কি, আর নতুন করে আবার বের করা লাগবে, এত মনে হয় এটা ক্যালকুলেটর বসা দিলে হবে, বুঝতে পারছো?